গুড মর্নিং, শুভ সকাল। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়। শুভ সকাল বলে দাও, এক্সকিউজ মি, শুভ সকাল বলে দাও। এখানে মুখ ঘুরিয়ে না, এরকম ভাবে বসো। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, শুভ সকাল বলে দাও, বলো গুড মর্নিং। আহ প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সবাই সাথে থাকবে, পাশে থাকবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, হাইপ করবে, কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। চলো দেখে নি এই মুহূর্তে তুমি যে মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা করছো, সেকেন্ড জানুয়ারির কারেন্ট এনার্জিতে সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, সবটুকু দেখে নেবো এনার্জির মাধ্যমে। তার আগে প্রত্যেককে বলবো এনার্জির সাথে কানেক্ট করো, যাকে নিয়ে ভাবছো তাকে ইমাজিন করো। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, কি চলছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। কার্ডগুলো কিছুটা উল্টো হয়ে গেছে, কিছুটা সোজা হয়ে গেছে, সে কারণে একটু ডিস্টার্বনেস হচ্ছে কাজ করতে। এটাকে একটু ঠিক করে নিই। ওকে, ব্যাপারটা কি দাঁড়ালো তাহলে? ব্যাপারটা দাঁড়ালো যে হুম ওকে ওকে এটা কি হলো? ওকে চলো, ওকে ঠিক আছে, চলো দেখে নি এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন সেকেন্ড জানুয়ারি কারেন্ট এনার্জিতে। আমার যে বন্ধুরা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে রয়েছে, যে বন্ধুরা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে রয়েছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help. Oh my God, oh my God, five five emotionally imbalance, five of কাপসের energy. তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটা দেখছো, ইমোশনালি ইমব্যালেন্স এনার্জি ফিল করছে। ইমোশনালি ইমব্যালেন্স কেন এই ব্যক্তি, কেন তার মনে হচ্ছে যে আমি ইমোশনালি দিক থেকে ব্যালেন্স নই? ইমোশনালি ইমব্যালেন্স হলে কি হয় জানো তো, মানুষের প্রচন্ড রকম রিলেশনশিপ রিলেটেড ইস্যু হয়, বা কোনো রকম ব্রেকআপ সিচুয়েশন, কোনো কিছু এই ব্যক্তিকে প্রচন্ড মানসিক ভাবে ডিস্টার্বনেস ফিল করাচ্ছে, মেন্টালি ডিস্টার্বনেস, যে হয় না যে আমার সম্পর্কটা ভালো যাচ্ছে না, বা সম্পর্কগুলো আমার ভালো যায় না, বা আমাকে কেউ বোঝে না, আমি দিনের শেষে একলা, ভীষণ রকম হোপলেস এনার্জি, ভীষণ রকম একটা ফিলিং অফ ইনসিকিউরিটির এনার্জি। হুম আজকের দিনে তোমার পার্সন ভীষণ রকম ইমোশনালি নিজেকে ইমব্যালেন্স ফিল করবে, একাকিত্ব, নেগেটিভিটি, ডিপ্রেসড এরকম এনার্জিতে দেখতে পাচ্ছি। তার মধ্যে আজকে সেকেন্ড জানুয়ারি মাসের দু তারিখ, নাম্বার টু এর এনার্জি আজকে আছে। টু এনার্জি মুন এনার্জিকে ইন্ডিকেট করে মানসিক দিক থেকে চঞ্চলতা, মন অস্থির, মন মেজাজ ভালো নেই, মন ভালো লাগছে না, মন ভালো লাগছে না, এই জিনিসটা ভীষণ ফিল হবে আজকের দিনে, যে মনটা ভীষণ অশান্ত লাগছে, মনটা ভালো লাগছে না, ভীষণ ডিস্টার্বনেস ফিল হবে। কোনো কিছু মনে হবে জীবন থেকে চলে গেছে, কোনো কিছু লাইফে নেই। There will be hardness in work, প্রত্যেকটা মুহূর্তে অনেক এফর্ট দিতে হচ্ছে, কিন্তু কোনো কিছু কোনো কোনো ক্ষেত্রেই কোনো কিছুতে সে ভালো। এখানে এসে বসলে কাজ করবো কি করে আমার মুখের সামনে? এখানে এসে বসো বাবু, ভালো বাচ্চা তো, এখানে বসো, হ্যাঁ বসো, এখানে বসো, আমার কাছে নয়, আমার আমি পরে নেবো তোমাকে, তুমি এখানে বসো, পরে নেবো তোমাকে, হ্যাঁ। তো যাই হোক, এক্ষেত্রে এই এই মুহূর্তে ইমোশনালি দিক থেকে সে খুব ডিস্টার্বনেস ফিল করছে, মন মেজাজ ভালো নেই, এটা বুঝতে পারছি আজকের কারেন্ট এনার্জিতে। হ্যাঁ, ব্রেকআপ ইন রিলেশনশিপ, রিসেন্ট কোনো সম্পর্ক মন থেকে হয় না যে ভেঙে গেল, সেটা নিয়ে মন খারাপ করা, কোনো সম্পর্ক না নেই, সেই সম্পর্কটা নিয়ে ভীষণ রকম আপসেট ফিল করছে বা ডাউন ফিল করছে দেখা যাচ্ছে, যেটা নেই, বা যে সম্পর্কটা রিসেন্টলি ভেঙে গেছে, বা থার্ড পার্টি সম্পর্ক, বা তোমার সাথে সম্পর্ক। আমি কোনো কোনো দুটো দিকে সম্পর্কের ক্ষেত্রে, আমি তো ডেলি বেসিক রিডিং করি, আমি দুটো দিকে সম্পর্কের ক্ষেত্রে কখনো ফিল করি না যে তোমার পার্টনার ব্যালেন্স করে চলতে পারছে। একটা মানুষ কি হয়, দুটো পরিস্থিতির মধ্যে যখন তালে তাল মিলিয়ে চলতে যায়, দুজনকে নিয়ে চলতে গেলে তখন তার সবার সাথে ইকুয়ালি সম্পর্ক কখনো ভালো যায় না। কোনোভাবে যখন দেখা যায় থার্ড পার্টির সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে, আমি কালকে বিকেলের রিডিংয়ে যেটা আমি বললাম, আমি খুব সুন্দর করে কালকে রিডিংটা বুঝিয়েছিলাম তোমাদের, বিকেলের যে রিডিংটা দিয়েছিলাম, যেখানে বলেছি যখন এমন হয় না যে এমন একটা পরিস্থিতি যেটা থেকে চাইলেও ছাড়তে পারছি না, বা যেটা থেকে চাইলেও বেরোতে পারছি না, স্টিকি সিচুয়েশন, এবার সেই ক্ষেত্রে কি হচ্ছে, মিসিং এনার্জিটা কাজ করছে তোমার দিকে, তোমার তোমার অবদানগুলোর কথা মনে পড়ছে, তোমার এফর্টের কথা মনে পড়ছে, তোমার নিঃশর্ত ভালোবাসার কথা মনে পড়ছে, জীবনে কি হারালাম, নিজের ভুলে কি লস করলাম, সেই লসের কথা মনে পড়ছে। এই এখান থেকে সর, এখানে বস চুপ করে। Day of emotionally imbalance, imbalance এনার্জিকে feel করছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me.
আর কি চলছে? এই ব্যক্তির আজকে ফিনান্সিয়াল, এই ব্যক্তির আজকে কাজকর্মের দিক থেকে বা ফিনান্সের দিক থেকে কোনো রকম নিউ অপরচুনিটি আসতে পারে দেখা যাচ্ছে। কাজের দিক থেকে বা কোনো রকম কোনো চাকরি বলো, নিজের কেরিয়ারে বলো, কোনো রকম কোনো অপরচুনিটি, কাজকর্মের দিক থেকে কোনো সুযোগ আসতে পারে বা ফাইন্যান্সের দিক থেকে কোনো রকম কোনো পরিবর্তন আসতে পারে দেখা যাচ্ছে। এই ব্যক্তির মাথার উপরে আজ অনেক রেসপন্সিবিলিটি আছে, সারাদিন খুব দৌড়ঝাঁপ করতে পারে, কাজকর্মের চাপ, মেন্টালি প্রেশার, মেন্টালি বার্ডেন প্রচন্ড রকম ফিল করতে পারে যে অনেক কাজের ওয়ার্কলোড, অনেক কাজের প্রেশার, আর চলছে না বা আর কন্টিনিউ করতে পারছি না, এরকম কিছু সিচুয়েশন। দেখেছো, যত সরিয়ে দিই তত ও আমার মুখের কাছে এসে বসে, এসে বসে। না বাবা, এখান থেকে সরে যাও শোনা, কাজ করছি তো, ভালো বাচ্চা তো তুমি, এখানে বসো বাবু, এখানটা বসো, এখানটা বসো, আমার সামনে নাও, পরে নেবো আমি তোমার। ডে অফ রেসপন্সিবিলিটি, আজকের দিনে এই ব্যক্তি অনেক কিছু নিয়ে ভীষণ হেভি ওয়ার্ক, হেভি কাজের চাপ, মানসিক চাপ, সবকিছুর থেকে একটা চাপের মধ্যে দিয়ে ব্যাপারটা যাচ্ছে এই ব্যক্তির। আর কি চলছে এই ব্যক্তির পার্সনের? Day of dead end, number টেনের এনার্জি, ভীষণ লো এনার্জি আজকের। আমি বললাম না, এই এনার্জি ভীষণ নেগেটিভ, নেগেটিভিটির মধ্যে দিয়ে যাবে আজকের দিনে তোমার person. Day of dead energy, day of dead energy মনে হচ্ছে যে জীবনে সবকিছুই শেষ হয়ে গেছে, আর কিছু ভালো লাগছে না, কোনো কিছু ভালো চলছে না, মন মেজাজ ভালো নেই, খুব upset energy, negative energy will be there. প্রত্যেক আজকের দিনে তোমার পার্সনের মধ্যে প্রচন্ড পরিমাণে নেগেটিভ এনার্জি তুমি ফিল করতে দেখতে পারো। ফ্রাস্ট্রেশন এনার্জি, স্টাগনেশন এনার্জি, মনে হবে কোনো কিছুই ভালো চলছে না, সবকিছু এক জায়গায় দাঁড়িয়ে আছে, প্রচন্ড মানসিক চাপ, মেন্টালি স্ট্রেস, সবকিছু জীবন থেকে মনে হবে হারিয়ে হারিয়ে যাচ্ছে, কোনো কিছু ভালো চলছে না, প্রচন্ড anxiety. Day of excess pain, nine of swords এর এনার্জি, প্রচন্ড রকম অ্যাংজাইটি, প্রচন্ড রকম মানসিক চাপ, stress will be at peak level, এমন মানে বলে না চূড়ান্ত লেভেলের ওভার থিঙ্কিং। আজকের দিনে তোমার পার্সনের মধ্যে চূড়ান্ত লেভেলের ওভার থিঙ্কিং করতে দেখা যেতে পারে। Heartless in work, no mental clarity, কোনো রকম ক্ল্যারিটি পাবে না, কোনো রকম কনফিউশন পাবে না, প্রচন্ড রকম স্ট্রেসের মধ্যে দিয়ে আজকে এই ব্যক্তির দিন যাবে। কারণ এই ব্যক্তি অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি প্রচন্ড ইলিউশনের মধ্যে বেঁচে আছে, মানে বলে না অন্ধকার, negativity, negative pattern, negative relationship, কার্মিক বন্ধন, এগুলোর মধ্যে থেকে না নেগেটিভ ভাইব্রেশনকে ভীষণ রকম ফিল করতে পারবে তোমার পার্সন। যেখানে দাঁড়িয়ে তার মনে হবে যে তার জীবনে কোনো কিছু মানে মাল্টিপল অপশনস থাকলেও এই ব্যক্তি স্টাক, ডিসিশন নিতে পারছে না, তার কি করা উচিত, কি করণীয়, কি করবে, কোন সিদ্ধান্ত নেওয়া উচিত। এই ব্যক্তির জীবনে অপশনস আছে, ডেফিনেটলি অপশনস আছে, কিন্তু এই ব্যক্তি স্টাক আছে সেই অপশনে, মানে সঠিকভাবে প্রপারলি সিদ্ধান্ত নিতে না পারা, negative in mind and action, প্রত্যেকটা তার চিন্তা ভাবনা, তার কাজকর্মের প্রতি তার অ্যাকশন বলো, তার চিন্তা ভাবনা বলো, প্রচন্ড রকম নেগেটিভিটি কাজ করছে যে আমি যদি কোনো ভুল ডিসিশন নেই, প্রচন্ড ভ্রম অ্যান্ড ইলিউশন অ্যান্ড নেগেটিভিটির মধ্যে ডেফিনেটলি রয়েছে। বারবার এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে, বারবার এই সিচুয়েশনের মধ্যেই তোমার পার্সন আছে দেখা যাচ্ছে, ঠিক আছে? আজকের এনার্জিতে negative imagination at peak level, প্রত্যেকটা মুহূর্তে উল্টো পাল্টা চিন্তা ভাবনা এই ব্যক্তির মাথার মধ্যে ভীষণ রকম কাজ করবে আজকের দিনে। উল্টো পাল্টা চিন্তা ভাবনা, উল্টো পাল্টা বিষয় নিয়ে ভাবা, হ্যাঁ, খুব যে একটা আজকের দিনে তোমার পার্সোনাল এনার্জি খুব যে একটা পজিটিভ আমি তো একেবারেই ফিল করতে পারছি না। ভীষণ রকম ডিপ ডার্ক ডাউন নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছে, প্রচন্ড অ্যাংজাইটি, প্রচন্ড ওভার থিঙ্কিং, প্রচন্ড কনফিউজ, সঠিক ডিসিশন নিতে না পারা, সঠিকভাবে চলতে না পারা, অনেক কিছু, বুঝতে পারলে? এটাই হচ্ছে ব্যাপার। অন্য ডেক থেকে দেখি আর কি আসছে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস। অন্য ডেক থেকে দেখি আর কি আসছে তোমার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। ওকে চলো, এই আজকে খুব জ্বালাচ্ছে কেন বাবা? তোকে বলছি তুই এখানটায় বস, তুই ঠিক আমার কোলের মধ্যে এসে বসছিস, এখানটা বসো সোনা, ভালো বাচ্চা তো, ওরকম করে না, বসো এখানে। চলো কনফেশনস অফ সোলমেট থেকে দেখে নেবো তোমার পার্সন কি কনফেস করতে চায়, তার মনের মধ্যে কি চলছে, তোমাকে সে কি বলতে চায়। অনেক কথাই আছে না যেটা মানুষ আড়াল করে যায় বা যেটা মানুষ বলতে পারে না, তো সেটাই আমি চেক করবো। কনফেশন সোলমেট থেকে দেখবো তোমার পার্সন তোমাকে কি কনফেস করতে চায়, তার মনে কি চলছে সেটা সে তোমাকে জাহির করতে চায়, বলতে চায়। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা আছে এই মুহূর্তে, আমার যে বন্ধুরা দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার পার্সন তাকে কি কনফেস করতে চায়, কি বলতে চায়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. এই ব্যক্তির মাথার মধ্যে কিছু চলছে, এই ব্যক্তি কোনো মিশনে আছে, এক্স ওয়াই জেড যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো তার মাথার মধ্যে কোনো কিছু চলছে, ঠিক আছে। মিশনস হচ্ছে together we are unstoppable force, we have a purpose together and I am determined to live it out with you, we are just perfect together, we can overcome any obstacles if if we work as a team. আমরা যদি মিশনস হচ্ছে এই ব্যক্তি চায় তোমার সাপোর্ট, তোমার সহযোগিতা, বা তুমি তাকে কোনো রকম কোনোভাবে কোঅপারেট করো তার জার্নিটাতে। মোট কথা আমি এটুকুনি রিয়ালাইজ করছে করতে পারছি যে সে তার জার্নিতে খুব একাকিত্ব ফিল করছে, লোনলি ফিল করছে, যেটা আমি ফাইভ অফ কাপসের এনার্জিতে দেখেছিলাম, যেখানে দাঁড়িয়ে মনে হয়েছিল যে সে এই সিচুয়েশনটা বা এই পরিস্থিতিটার মধ্যে একা লড়াই করছে, ইমোশনালি সে ডিসব্যালেন্স, কাউকে বোঝাতে পারছে না তার মন মস্তিষ্কে কি চলছে, মেন্টালি ডিস্টার্বনেস প্রচন্ড, একাকিত্ব, নেগেটিভিটি প্রচন্ড। কারণ এই ব্যক্তি কোনো, তার মাথার মধ্যে কোনো কিছু চলছে, কোনো মিশনস আছে, মাথার মধ্যে কোনো কিছু চলছে। এই ব্যক্তি ডেফিনেটলি তোমার সাপোর্ট চায়। আমি যতটুকু ফিল করতে পারছি এই ব্যক্তি তোমার দিক থেকে সাপোর্ট চায়, যে তুমি তাকে সাপোর্ট করো বা তার সাথে কমিউনিকেট করো বা তাকে মানে সেই ব্যাক সাপোর্টটা। এই ব্যক্তি এই ব্যক্তি ইউ আর মাইন, এই ব্যক্তি তোমাকে পেতে চায়, ওয়ান্টিং এনার্জি দেখো ডেফিনেটলি এই ব্যক্তি তোমাকে তার লাইফে পেতে চায়, কিন্তু সে হয়তো নিজের থেকে বলতে পারছে না, তার মধ্যে প্রচন্ড রকম নেগেটিভিটি কাজ করছে, কারণ তার মনে হচ্ছে যে আমি অনেক অন্যায় করে ফেলেছি বা অনেক ভুল করে ফেলেছি, যে ভুলগুলোর কোনো জায়গা নেই, আমি কিভাবে তাকে বলি। আমি এমন অ্যাকচুয়ালি আমার এটা ফিল হয় যে তোমার পার্টনার এমন একটা দোটানার মধ্যে পড়ে গেছে না, না পারছে তোমাকে গিলতে, না পারছে তোমাকে ফেলতে, এরকম একটা সিচুয়েশন। তুমি ওনার গলার মধ্যেখানে আটকে আছো। এই ব্যক্তি যে তোমাকে একদমই চায় না, পুরোপুরি তোমার থেকে ডিসকানেক্টেড, সেটা আমার ফিল হয় না। আমার মন বলে, আমার অন্তরাত্মা বলে আমাকে, এনার্জি আমাকে বলে যে এই ব্যক্তি তোমাকে চায়, কিন্তু এই ব্যক্তি কোনো রকম কোনোভাবে কোনো মিশনসে আছে, কোনো সিচুয়েশনে আছে যেটাতে এই ব্যক্তি তোমার সাপোর্ট চায়। সে বোঝাতে চায় যে we are just perfect together, we can overcome any obstacle. তুমি যদি আমার সাথে থাকো বা আমাকে একটু সাপোর্ট করো বা আমাকে একটু বোঝো, আমরা যে কোনো অবস্টিকেলকে ওভারকাম করতে পারি একসাথে কাজ করে। কিন্তু তুমি মেবি আমাকে বুঝতে চাও না, মেবি আমাকে বুঝতে পারো না, কারণ আমি তোমাকে অনেক মিথ্যা কথা বলেছি, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমাকে অনেক দুঃখ দিয়েছি, হতাশা দিয়েছি, কষ্ট দিয়েছি, মিথ্যে বলেছি, আমি অনেক ভুল করেছি, যার জন্য আমি সরি ফিল করি। আমি বুঝতে পারি কপাল থাপড়ায় বলে না, এক এক সময় মানুষ ভুল করলে কপাল থাপড়ায়, হয়তো সে মুখে বলতে পারছে না, কিন্তু রিয়ালাইজ করতে পারছে যে আমি সত্যি ডিসিশন নিতে ভুল করেছি বা মিথ্যে কথা বলে ভুল করেছি বা তোমাকে ঠকিয়ে ভুল করেছি, যার জন্য আমি এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক অনুতপ্ত। I am sorry for the pain I have caused you. আমি তোমাকে যে দুঃখ দিয়েছি, যে যন্ত্রণা দিয়েছি, তার জন্য আমি সত্যি দুঃখিত। I am sorry I was not there when you needed me the most. যখন তোমার সব থেকে বেশি প্রয়োজনটা আমাকে ছিল, তখন আমি তোমার কাছে একদমই ছিলাম না, বা তোমাকে সেই সময় আমি খারাপ কথা বলেছি, বুঝতে চাইনি। I wanted to be there to comfort you, but I was afraid of letting you down. এই ব্যক্তি তোমাকে হারাতে বা তুমি এই ব্যক্তিকে পুরোপুরি লাইফ থেকে কেটে ফেলে দাও বা ছেটে ফেলে দাও, এই ব্যক্তি চায় না। আমি বাই হার্ট বলছি, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো এই মুহূর্তে, সে কখনোই চায় না তুমি তাকে লাইফ থেকে পুরোপুরি মানে সরিয়ে দাও, পুরোপুরি তার জায়গাটা অন্য কাউকে দিয়ে দাও, রিপ্লেসমেন্ট বা তোমার লাইফে অন্য কেউ আসুক, এটা চায় না। কারণ এই ব্যক্তি মন থেকে বলছি, বাই হার্ট ওয়ান্টিং এনার্জি, সে ব্যক্তি তোমাকে চায়। তার মনে হয় যে তুমি শুধু তার, তুমি কখনোই অন্য কারোর হতে পারো না, তুমি যেমনই হোক তুমি শুধু তার। যে কারণে এই ব্যক্তি চায় যে তুমি তার মিশনটা বোঝো বা তুমি তার পরিস্থিতিটা বোঝো বা তার যে সিচুয়েশন আছে সেটা বোঝার চেষ্টা করো। এই ব্যক্তি তোমার কাছে ডেফিনেটলি ফিরে আসতে চায়, কিন্তু বললাম না কিছু সিচুয়েশন আছে যে কারণে চাইলেও এই ব্যক্তি তোমাকে কমিউনিকেট করতে পারে না বা ক্ল্যারিটি দিতে পারে না, কিন্তু এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে মিস করে। I miss your card, I miss you. এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে মিস করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে মিস করে। তার মনে হয় যে তোমার সাথে তার ভালোবাসাটা, our love is real, তোমার সাথে তার ভালোবাসাটা সত্যিকারের ছিল। একটা হয় না, মানুষ কেউ আগে বোঝে, কেউ পরে বোঝে, কেউ দেরিতে গিয়ে বোঝে। সবার বোঝার ক্ষমতা বা সিচুয়েশন সবার যদি সমানভাবে হতো, সবার যদি আইকিউ সমান হতো, তাহলে তো এই পৃথিবীতে সবাই ইন্টেলিজেন্ট হতো না। সেটা তো হয় না। কারোর আইকিউ অনেক বেশি, কেউ দেখো ক্লাসে দশটা বাচ্চা একটা পড়া যখন বোঝাচ্ছে, একটা বাচ্চা একবারে বুঝে নিচ্ছে, আর একটা বাচ্চা হয়তো দুদিন পরে গিয়ে বুঝতে পারছে। সবার বুঝার ব্যাপারটা আগে পরে হয়। এখানে এই ব্যক্তি অনেক দেরি করে ফিল করলো যে তুমি তার জীবনের সত্যিকারের ভালোবাসা ছিলে বা রিয়েল লাভ পার্টনার ছিলে, যেটাকে সে প্রত্যেকটা মুহূর্তে প্রচন্ড রকম মিস করে। তোমার হাসি, তোমার তাকানো, তোমার কথা বলা, তোমার গলার আওয়াজ, তোমার প্রত্যেকটা কিছু, তোমার একটা হয় না প্রত্যেকটা মানুষের বডি স্মেল থাকে, প্রত্যেকটা মানুষের কানেকশনে না একটা আলাদা অনুভূতি ফিল করা যায়। তোমার মানুষ তোমার কানেকশনটাকে নিয়ে একটা আলাদা অনুভূতি ফিল করে। I miss you your eyes, I miss you your smile, I miss you your voice, I miss your scent, I miss your touch, I am missing everything. আমি প্রত্যেকটা কিছু মিস করি, তোমার সাথে কাটানো মুহূর্ত, তোমার সাথে কথা বলা, তোমার তাকানো, তোমার হাসি, প্রত্যেকটা কিছু আমার মন মস্তিষ্কে চলতে থাকে। Remember how we have connected physically over our life time together. আমি তোমার সাথে কিভাবে সারা জীবন পাশে থাকতে পারি, তোমার সাথে থাকতে পারি, কারণ আমি প্রত্যেকটা মুহূর্তে চাইলেও তোমাকে ভুলতে পারবো না। My love for you is boundless and unconditional. এখন মনে হচ্ছে যে আমাদের ভালোবাসা হচ্ছে নিঃশর্ত ভালোবাসা। I miss you being next to me, whenever I go I search for you everywhere. আমি যেখানেই যাই না কেন আমি সব জায়গায় তোমাকে খুঁজি, আমি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে মিস করি, কারণ because our love is real. আমার ভালোবাসা তোমার জন্য সত্যি, মিথ্যা নয়। এটাই হচ্ছে তোমার পার্সনের কারেন্ট এনার্জি, আর কিছুই না। কারণ এই ব্যক্তি এমন একটা, এখনো দেখো আমি ইলিউশনের কার্ড দুবার এসছে, দেখতে পেরেছো? এই ব্যক্তি ডেফিনেটলি এতটা ইলিউশন বা এতটা নেগেটিভ নেগেটিভিটির মধ্যে রয়েছে, বা এতটা ভুল একটা ধারণা, কনসেপ্ট, একটা ভুল ভ্রান্ত মোহ ধারণার অন্ধকার জগতের মধ্যে এই ব্যক্তি আবদ্ধ, যে কারণে এই ব্যক্তি চাইলেও না সেই অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারছে না। এই ব্যক্তি কোনো পরিস্থিতির মধ্যে ভীষণ ভয়ানকভাবে আটকে আছে, যেটা তার জীবনে হতাশা ছাড়া তাকে কিছু দেয় না। বুঝতে পেরেছো? ইলিউশনস, আবারও নেক্সট কার্ড ইলিউশনস। ইলিউশন আমি কিছুক্ষণ আগে একটা ডেক থেকে দেখলাম, সেখানেও এসছে সেভেন অফ কাপসের এনার্জিতে ইলিউশন রয়েছে, সে স্টাক স্টাক ইলিউশনে থাকলে কি হয়, মানুষ স্টাক হয়ে থাকে, মানুষ সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, ক্ল্যারিটি পারে না, বুঝতে পারে না তার কোন সময় কি করা উচিত, সঠিক গাইডেন্সটা নিতে পারে না, সঠিক পদক্ষেপটা নিতে পারে না। সেটাই তাই এই ব্যক্তির জীবনেও সেই সেপারেশনটা তোমাদের মধ্যে এই ব্যক্তির জীবনে আরো ইলিউশনকে বাড়িয়ে দিয়েছে, আরো নেগেটিভিটি এই ব্যক্তির মধ্যে এক্সট্রিম লেভেলের কাজ করছে, যে কারণে এই ব্যক্তি অনেকের ক্ষেত্রে, যে ব্যক্তি অনেকের ক্ষেত্রে মেজরিটি মানুষের ক্ষেত্রে সাইলেন্সে রয়েছে, কোনো কিছু বলতে পারছে না বা কোনো কিছু বলার মতন জায়গাতে নেই। মেবি তার ফিল হচ্ছে তুমি তাকে বুঝবে না বা তুমি তার সিচুয়েশন বোঝার মতন পরিস্থিতিতে নেই, যে কারণে এই ব্যক্তি চুপচাপ আছে, অবজার্ভ করছে। কিন্তু এই ব্যক্তি ভেতর থেকে deep down down energy feel করছে। I am sorry for my silence, I just needed a break. Now I don't know how to reach out to you again. I am afraid you. এই ব্যক্তি ভীষণভাবে ভেতর থেকে তোমার সামনাসামনি হতে বা তোমার সাথে কমিউনিকেট হতে ভেতর থেকে একটা ভয় ফিল করছে বা নেগেটিভিটি ফিল করছে। আমি যেটা বারবার বলছি, বারবার নেগেটিভিটি ফিল করছে। I know it is been long time since, অনেকদিন হয়তো তোমার সাথে লং টাইম ভালো করে কথা হয়নি, তোমাদের মধ্যে ভালোভাবে কমিউনিকেশন হয়নি। We have not spoken. আমি জানি না আমি কি বলবো তোমার সাথে দেখা হলে বা আমার কি বলা উচিত। এই ব্যক্তির এই ব্যক্তি স্পিচলেস, অ্যাকচুয়ালি এই ব্যক্তি স্পিচলেস। এই ব্যক্তি জানে না কোথা দিয়ে শুরু করতে হবে, কোথায় শেষ করতে হবে, কি বলতে হবে। কারণ যে মানুষ ইলিউশন মানে জানো তো ভ্রম, ভ্রমের জগৎ, অন্ধকার জগৎ। যে মানুষ নিজে অন্ধকার জগতে আছে সে তোমাকে কিভাবে আলো দেবে না? সে চাইলেও তো তোমাকে হ্যাপিনেস, পজিটিভিটি, সুখ শান্তি, ভালোবাসা কিছু দিতে পারবে না, কারণ সে নিজে অন্ধকার জগতের পথিক। But trust me my love, I missed you so much. কিন্তু বিশ্বাস করো আমি তোমার সত্যি মিস করি, আমি যেখানেই থাকি না কেন। During this time I am finding my way back to you soon. আমি চাইবো তোমার জীবনে ফিরে আসতে, কিন্তু আমার পক্ষে এই মুহূর্তে কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া সম্ভব না, because আমি নিজেই এত প্রবলেমের মধ্যে আছি। Because নিজেই এই ব্যক্তি ডেফিনেটলি, আমি বললাম না, এই ব্যক্তি তুমি যদি ভাবো তোমার পার্সন তোমাকে নিয়ে ভাবে না, এই ধারণাটা একদম ভুল। এক্সট্রিম লেভেলে ভাবে, এক্সট্রিম লেভেলে ভাবে, কিন্তু তার কিছু করার নেই। সে এমন সিচুয়েশনে আর পরিস্থিতির মধ্যে আটকে গেছে বা এমন মিশনে আছে বা এমন কিছু সিচুয়েশনে আছে যে সিচুয়েশন থেকে ওনার বেরোনোটা ওনার মনে হয় যে সময় সাপেক্ষ ব্যাপার বা ডিফিকাল্টি। আমি চাইলেই সেখান থেকে বেরোতে পারি না, বা চাইলেই তোমাকে সবকিছু খুলে বলতে পারি না, আমি চাইলেই তোমাকে সবকিছু এক্সপ্রেস করতে পারি না, এমন একটা পরিস্থিতি। বুঝতে পারলে? এটাই হলো আজকের কারেন্ট এনার্জি, আর কিছুই না। কারণ এই ব্যক্তিকে তুমি আর দ্বিতীয়বার সেভাবে ট্রাস্ট করতে পারবে না। এখানে ডাউটের এনার্জি এসছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তুমি তাকে প্রশ্ন করতে পারো, কোনো রকম যাচাই করতে পারো, কোনো রকম কৈফিয়ত চাইতে পারো, যে কারণে এই ব্যক্তি তোমাকে এড়িয়ে যাচ্ছে বা অ্যাভয়েড করছে বা সাইলেন্সে রয়েছে।
প্যাশন, এই ব্যক্তি ডেফিনেটলি তোমার প্রতি প্রচন্ড প্যাশনেট এবং স্পার্ক। তুমি তার জীবনের জ্যোতি বা পজিটিভিটি দাও, ভীষণ রকম পজিটিভিটি দাও, তুমি তাকে আলো দিয়েছো, অন্ধকার নয় আলো দিয়েছো, কিন্তু এখন এই ব্যক্তি সেই আলোটা চাইছে, সেই স্পার্কটা চাইছে তার লাভ লাইফে, যেটা সে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রিসেন্টলি বহুত মিস করছে। এটাই হচ্ছে তোমার পার্সনের আজকের এনার্জি, যেটা আমি পড়লাম বা শোনালাম, বোঝালাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। আর যারা পার্সোনাল প্রেডিকশন বুক করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven থ্রিতে। আজকের মতন এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, পজিটিভলি সামনের দিকে এগিয়ে যাও। যে যেটা ভোগ করছে বা যে যে পরিস্থিতির মধ্যে আছে সেটা তার কর্মা, কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা করো। নতুন বছরে পা দিয়েছো, নতুনভাবে নিজের লাইফটা নিয়ে প্ল্যানিং করো, প্রোগ্রামিং করো এবং সেটার উপরে অ্যাকশন নাও। টাইম ফর অ্যাকশন, সময় হয়েছে অ্যাকশনে। শুধু প্ল্যান করলেই হবে না, সেটাকে অ্যাকশনে পরিণত করতে হবে। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, পজিটিভলি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো আর সারেন্ডার টু ডিভাইন, ঠিক আছে? যতটুকু পারলে কন্ট্রোল করার চেষ্টা করলে, ব্যালেন্স করার চেষ্টা করলে করলে, যেটুকুনি পারলে না let go করে দিলে ইউনিভার্সের কাছে, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার বিকেলে। টাটা, সবাই ভালো থেকো।